তাহলে কি শাকিব খানের সত্যিই TOOFAN 2 হচ্ছে না? হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ দুটো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। অবশ্যই কিন্তু শাকিব খান সংক্রান্ত এবং অবশ্যই শাকিব খানের আপকামিং দুটো প্রজেক্ট সংক্রান্ত, যে প্রজেক্টটাকে নিয়ে আমাদের মধ্যে কিন্তু একটা বিরাট বড় কিন্তু এক্সাইটমেন্ট রয়েছে। তো রিসেন্টলি আমি ফারজানার একটা ভিডিও দেখলাম, সে কিন্তু স্বপন চৌধুরীর একটা ইন্টারভিউ নিয়েছে এবং সেই ইন্টারভিউটা তোমরা যদি একটুখানি ভালো করে নোটিস করো, ভালো করে দেখো, একদম শেষের দিকে একটা পোর্শনস আছে যেখানে কিন্তু তিনি এটা বলছেন যে শাকিব খানের যে লাইন আপ আছে, তিনি কিন্তু নতুন যে পরিচালক সেই পরিচালকদের নিয়ে কিন্তু কাজ করতে চাইছেন এবং তিনি এটাই কিন্তু বলছেন। এবং ভেতরের যে খবর, সেই খবর অনুযায়ী কিন্তু তিনি এটাও বলছেন যে তার যে লাইন আপ আছে তার মধ্যে কিন্তু TOOFAN 2 নেই। এবং আমরা যেটা এক্সপেকটেশন করছিলাম যে হয়তো TOOFAN 2 আসতে পারে, তো 2025 কেন 2026 সালেও সম্ভবত TOOFAN 2 আসছে না এবং এটা স্বপন চৌধুরী কিন্তু নিজে সেই ইন্টারভিউতে কিন্তু জানিয়েছেন। তবে 2025 সালের সম্ভবত কুরবানি ঈদে কিন্তু তাণ্ডব, যে পার্টিকুলার প্রজেক্টটা আলফাই বলো বা এসভিএফ বলো একসঙ্গে মিলে হচ্ছে কি তৈরি করছে, সেই পার্টিকুলার প্রজেক্টটা 2025 সালের কুরবানি ঈদে কিন্তু আসার একটা প্রবল পসিবিলিটি আছে বা সম্ভাবনা আছে, এটা আমরা হচ্ছে গিয়ে আশা করতেই পারি। সেই শাকিব খান এবং রায়হান রাফির মধ্যেকার যে কোলাবোরেশনস, এটা আমরা কিন্তু আবার দেখতে পারি এবং সেটা কুরবানি ঈদে কিন্তু আসার সম্ভাবনা আসে। তবে তিনি এটা বলেছেন যে এই পার্টিকুলার প্রজেক্টটা কুরবানি ঈদেই কিন্তু আসছে, নট এটা তিনি কিন্তু এক্স্যাক্টলি ডেট কিন্তু মেনশন করেননি। তিনি এটাই বলছেন যে এটা হচ্ছে এবং TOOFAN 2 হওয়ার সম্ভাবনা নেই এবং এটা এই পার্টিকুলার প্রজেক্টটা আসলে সেটা কিন্তু আসবে হচ্ছে গিয়ে কুরবানি ঈদেও আসতে পারে বা 2026 সালেও কিন্তু আসতে পারে। তিনি এক্স্যাক্টলি ডেট কিন্তু মেনশন করেননি। তিনি এটাই যেহেতু বলছেন যে TOOFAN 2 হচ্ছে না, আসলে তাণ্ডবে কিন্তু আসবে। যে পার্টিকুলার প্রজেক্টটা যেমন তুফান হয়েছিল, চরকি, আলফা এবং এসভিএফ এই তিনটে প্রোডাকশন হাউসের যে কোলাবোরেশন, সেই কোলাবোরেশন নিয়েই কিন্তু তাণ্ডব হওয়ার হবে এবং সেটা সম্ভবত 2025 সালের কুরবানি ঈদে, এটা আমার প্রেডিকশন, আসলেও কিন্তু আসতে পারে। তো ফার্স্টে বরবাদ আসছে, বরবাদের পর কিন্তু হচ্ছে তাণ্ডব আসবে। তো এর পরবর্তীকালে কি প্রজেক্ট, যে প্রজেক্টটা আমরা এখনও অবধি কিন্তু পুরোপুরি 100% কিন্তু লকড হয়নি। দেখা যাক কী হয়। একমাত্র অফিসিয়াল আপডেট আমরা কিন্তু অপেক্ষা করব। বাট TOOFAN 2 কিন্তু আসছে না, বরবাদ আসছে এবং তাণ্ডব কিন্তু আসছে। এখন অবধি এটাই হচ্ছে শাকিব খানের লাইন আপ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।